সাতখানা আয়াত শরীফ, সাতখানা ওয়াজিব, এই জন্য সুরাতুল ওয়াজিব বলা হয়। সুরাতুল ওয়াজিব, সুরাতুল সলাত, ওয়াজিব সূরা শরীফ। এই সূরা ফাতিহা শরীফ নামাজে না পড়লে নামাজটা শুদ্ধ, ইচ্ছাকৃত বাদ দিলে তার নামাজটা ফাসেদ হবে, ভুলে বাদ দিলে সেজদে সাহু ওয়াজিব হবে। বা ঠিক প্রত্যেকটা আয়াত শরীফ, সাতখানা আয়াত শরীফ সাতটা ওয়াজিব। কেউ যদি ইচ্ছাকৃত সূরা ফাতিহা শরীফের একখানা আয়াত শরীফ বাদ দেয় তার নামাজ ফাসেদ হবে, আর যদি ভুলে বাদ দেয় তাহলে তাকে সেজদায় সাহু দিতে হবে, অন্য তার নামাজ শুদ্ধ হবে, তাকে আবার নামাজ দোহরায় পড়তে হবে। সাবাম মিনাল মাসানি, সাতখানা আয়াত শরীফ সবসময় পাঠ করতে হয়। এখন সূরা ফাতিহা শরীফ এর যে মূল বিষয়টা এটা ফিকির করতে হবে, সেটা হলো এখন কোরআন শরীফের মধ্যে কোনো যারা নামাজ আদায় করে, নামাজ পাঠ করে থাকে, তারা কোরআন শরীফ যে কোনো এক স্থান থেকে পাঠ করলেই চলবে। অর্থাৎ সূরা মিলানোটা ওয়াজিব, সূরা মিলানো হোক বা আয়াত শরীফ, সূরা এর মধ্যে সূরা ফাতিহা শরীফ তাকে পড়তেই হবে। সূরা ফাতিহা শরীফ না পারলে সে সারা কোরআন শরীফও যদি পাঠ করে নামাজ, তার নামাজ হবে না। সূরা ফাতিহা শরীফ পাঠ করতে হবে, সাতখানা আয়াত শরীফ পুরাটাই পাঠ করতে হবে। এরপর সে একটা সূরা শরীফ মিলাইতে পারে অথবা আয়াত শরীফ কতটুকু মিলাবে, বড় আয়াত শরীফ একখানা অথবা ছোট আয়াত শরীফ তিনখানা। এটা অক্ষর হিসেবে বলা হয় আঠারো অক্ষর বিশিষ্ট আয়াত শরীফ, অথবা যদি তিনটা ভাগ করে তাহলে ছয় অক্ষর বিশিষ্ট তিনটা, তিনশো আঠারো, এটা তাকে মিলাইতে হবে। সূরা মিলানোটা হচ্ছে ওয়াজিব, কিন্তু সূরা ফাতিহা শরীফ পাঠ করা আলাদা ওয়াজিব। এখন কতবার পাঠ করতে হয় সূরা ফাতিহা শরীফ? সাধারণ যারা নামাজ পড়ে, মুসল্লি মোটামুটি নামাজ দিয়ে, তারা ফরজ, ওয়াজিব, সুন্নত মুআক্কাদা পড়ে। ফরজ যেমন মাগরিবের তিন রাকাত ফরজ, এশার চার রাকাত ফরজ, বিতির নামাজ তিন রাকাত ওয়াজিব, ফজরের দুই রাকাত ফরজ, জোহরের চার রাকাত ফরজ, আসরের চার রাকাত ফরজ। কত হইল? সতেরো রাকাত, আর তিন রাকাত বিতির হলো বিশ রাকাত। এই বিশ রাকাতে বিশ বার পাঠ করতে হয়, একবারও বাদ দেওয়া যাবে না। আচ্ছা, এটা হলো ফরজ ওয়াজিব। তাহলে সুন্নতে মুআক্কাদা কতবার? সুন্নতে মুআক্কাদা মাগরিবের মধ্যে দুই রাকাত সুন্নতে মুআক্কাদা, এশাতে দুই রাকাত, চার রাকাত, তারপরে ফজরের দুই রাকাত, ছয় রাকাত। আর জোহরে হচ্ছে ছয় রাকাত, তাহলে বারো রাকাত হলো। সুন্নতে মুয়াক্কাদ হচ্ছে বারো রাকাত, ফরজ আর ওয়াজিব হচ্ছে বিশ রাকাত, তাহলে কত হলো? বত্রিশ বার। একটা বান্দা বান্দি জিন ইনসান যারা নামাজ পড়ে মুসল্লি, সে কমপক্ষে তাকে বত্রিশ বার এই সূরা ফাতিহা শরীফ পাঠ করতে হয়। এগুলি কিন্তু পাঠ করা, যেমন ফরজ না পাঠ করলে তো কবিরা গুনাহ হবে, ওয়াজিব না পাঠ করলে কবিরা গুনাহ হবে, সুন্নতে মুয়াক্কাদা পাঠ না করলেও কিন্তু কবিরা গুনাহ। হাদিস শরীফ আছে, যেমন জোহরের সুন্নত চার রাকাত নামাজ, সেটা যদি কেউ পাঠ না করে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। এই বত্রিশ রাকাত নামাজ তাকে পড়তে হয়, বত্রিশ বার সূরা ফাতিহা শরীফ তাকে পড়তে হবে, তার ফরজ ওয়াজিব সুন্নতে মুয়াক্কাদা। তাহলে এরপর আবার কি রয়ে গেছে? এরপর যদি বলা হয় সুন্নতে জায়দা এবং নফল, এই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে বিতির নামাজের মধ্যে কত রাকাত রয়ে গেছে? মাগরিবে কমপক্ষে দুই রাকাত নফল, মাগরিবে দুই রাকাত নফল, আস এর সাথে প্রথমে চার রাকাত সুন্নতে জায়দা, এরপরে দুই রাকাত হলো নফল শেষে, এখানে আট রাকাত হলো। আর বিতির নামাজের পরে হালকি নফল দুই রাকাত, তাহলে দশ রাকাত হলো। এরপর ফজরে তো ফরজ সুন্নতে মুআক্কাদ, জোহরের মধ্যে জোহরের মধ্যে নফল নামাজ হচ্ছে দুই রাকাত, আচ্ছা, আর আসরের মধ্যে হচ্ছে চার রাকাত, তো মোট কত রাকাত হলো? এখানে আঠারো রাকাত। মাগরিব দুই, একসাথে হলো ছয়, আট, বিতির হলো দুই, দশ, তারপর হলো জোহর হলো দুই, বারো, আর জোহরে হ্যাঁ দুই, আর আসর হলো চার, ষোলো, আঠারো রাকাত তো মোট। এনে নফল নামাজ আঠারো রাকাত। এরসাদ চার রাকাত হাল সুন্নতে জায়দা, আর আসরে চার রাকাত সুন্নতে দেন আট রাকাত, মাগরিবে দুই রাকাত দশ রাকাত, এশা আবার আর দুই রাকাত বারো রাকাত, বিতিরে দুই রাকাত চোদ্দ রাকাত, আর ফজ জোহরে হচ্ছে দুই রাকাত। কত রাকাত? ষোলো রাকাত। মোট ষোলো রাকাত হচ্ছে কেন? তো ষোলো রাকাত হইলে বত্রিশ আর ষোলো কত হইল? আটচল্লিশ। তাহলে এই যারা পাঁচ ওয়াক্ত নামাজটা ঠিক মতো পড়ে তারা তাহলে কমপক্ষে প্রতিদিন আটচল্লিশ বার সে সূরা ফাতিহা পাঠ করতেছে। আচ্ছা, এরপরে যারা আওয়াবিন নামাজ পড়ে, তাহাজ্জুদ নামাজ পড়ে, এশরাক নামাজ পড়ে, চাশতের নামাজ পড়ে, জাওয়ালের নামাজ পড়ে, তাহলে সেখানে কম করে যদি ধরা হয় আওয়াবিন নামাজের ছয় রাকাত, এরপরে তাহাজ্জুদ নামাজ, তাহাজ্জুদ নামাজ কমপক্ষে চার রাকাত, দশ, এশরাক নামাজ কমপক্ষে চার রাকাত, চোদ্দ, চাশতের নামাজ কমপক্ষে চার রাকাত, আঠারো, জাওয়ালের নামাজ কমপক্ষে চার রাকাত, বাইশ। এখন যদি এগুলি কম করেও কেউ পড়ে তাহলে দেখা যাচ্ছে এখানে তারপরে সত্তর বার কমপক্ষে, সে কমপক্ষে দৈনিক সত্তর বার সে সূরা ফাতিহা শরীফ পাঠ করে। এটা একটা ফিকিরের বিষয়। আল্লাহ পাক নাজিল করলেন পঞ্চম, আনলেন শুরুতে, এবং এই সূরা শরীফকে প্রতি রাকাতে পাঠ করার জন্য ওয়াজিব করলেন। প্রতি রাকাতে সূরা ফাতিহা পাঠ করতে হবে, এটাও এক ওয়াজিব। আরেক আবার ওয়াজিব হচ্ছে সাত আয়াত শরীফ, সাতটা ওয়াজিব, তাকে পাঠ করতেই হবে, অন্যথা ইচ্ছাকৃত বাদ দিলে নামাজ ফাসেদ হবে, ভুলে বাদ দিলে সেজদায় সাহু দিতে হবে। এই যে বিষয়টা, এতবার পাঠ করার পিছনে এখানে কি গুরুত্ব রয়ে গেছে, কি প্রয়োজন রয়ে গেছে, এটা তো মানুষ ফিকির করে বের করতে পারবে না। এটা কল্পনাতীত বিষয়, অসংখ্য অগণিত কারণ এর মধ্যে। তাহলে সূরা ফাতিহা শরীফে কি আছে? সূরা ফাতিহা শরীফে বলা হচ্ছে উম্মুল কোরআন, উম্মুল কিতাব, ফাতিহাতুল কিতাব, অনেক নাম, সূরাতুল হাম, সূরাতুল নাত শরীফ, ওয়াফিয়া, কাফিয়া, সাফিয়া, অনেক নাম মোবারক। তো এই যে সূরা ফাতিহা শরীফ, তার মূল বিষয়টা কি, মূল অর্থ মৌজুটা, মূল বিষয়টা কি সংক্ষেপে যদি বলা হয়, সেখানে যিনি খালিক, যিনি মালিক, রহমাল্লাহ, ওনার যেমন সানা সিফত, ওনার ইবাদতবন্দি করতে হবে। আবার দ্বিতীয় যদি বলা হয় তাহলে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার সানা সিফত এবং ওনাকে ইত্তেবা করতে হবে।
আর তৃতীয় হচ্ছে কাফের মুশরিকদের থেকে বেঁচে থাকতে হবে। এটা একদিকে। বা আরেকদিকে যদি বলা হয় তৌহিদ, রেসালত বর্ণনা করতে, আরেকটা কুফ কুফরি বর্ণনা করা হয়েছে। আবার আরেক দিক থেকে যদি বলা হয় তো ঈমান এবং কুফরি বর্ণনা করা হয়েছে সূরা ফাতিহা শরীফ। যে সূরা ফাতিহা শরীফে তৌহিদ, রেসালত, বেলায়েত বর্ণনা করা হয়েছে, আবার কুফরিটাও বর্ণনা করা হয়েছে। আর একদিকে আবার ঈমানের বর্ণনা করা হয়েছে, আবার কুফরির বিষয়টা বর্ণনা করা হয়েছে, যে মূল বিষয়টা। এখন সূরা ফাতিহা শরীফ এর মধ্যে যে সাতখানা আয়াত শরীফ, সাতখানা আয়াত শরীফ, তার মধ্যে প্রথম তিনখানা আয়াত শরীফে সরাসরি যিনি খলিক, যিনি মালিক, আল্লাহ পাক ওনার সানা সিমন করা হয়েছে, প্রশংসা করা হয়েছে, ওনার বুলন্দি শানমর বর্ণনা করা হয়েছে। আর চতুর্থ আয়াত শরীফে একদিকে হচ্ছে আবাদবন্দি করার কথা বলা হয়েছে, আর সাহায্য চাওয়ার কথা বলা হয়েছে যিনি খলিক, যিনি মালিক, আল্লাহ পাক ওনার কাছে। আর পঞ্চম এবং ষষ্ঠ আয়াত শরীফে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি যে সমস্ত নিয়ামত ওনার মালিক এবং ওনাকে যে একমাত্র ইত্তেবা করতে হবে সেটা এখানে বলা হয়েছে। আর সপ্তম আয়াত শরীফে যারা গজবপ্রাপ্ত বিভ্রান্ত, ইহুদি, নাসারা, কাফের, মুশরিক, বেদিন, বদ্দিন, এদের থেকে পানা চাইতে হবে, অর্থাৎ এদের অনুসরণ করা যাবে না। এখানে এটি স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে, কিন্তু মানুষ কিন্তু এই বিষয়টি উপলব্ধি করতে পারেন না। এখন সমস্ত কোরআন শরীফে এই সমস্ত এই বিষয়গুলি বিস্তারিত আলোচনা করা হয়েছে। এখন সমস্ত কোরআন শরীফ কবে পড়বে মানুষ, আর যারা পড়ে থাকে তারা কতটুকু বুঝে, যারা তফসির রচনা করেছে তারাই বা কতটুকু বুঝেছে, অনেক ফিকিরের বিষয় এখানে। এখানে ফিকিরের বিষয়, ফিকির ছাড়া সূরা ফাতিহা মানুষ বুঝতে পারবে না।